বন্ধু, 9 টাইম টেকনিক, এটা একটা Call manifest টেকনিক। আজকে এই টেকনিক সম্বন্ধেই তোমাদের কিছু শেয়ার করব। যদি তোমরা এটা করো তাহলে তোমার প্রিয় মানুষ, তোমার যে সামনের মানুষের কাছ থেকে তুমি যে কল চাইছো, কি মেসেজ চাইছো, সেটা তুমি অতি সহজেই পেতে পারো। তো এই টেকনিকটা খুবই ইজি এবং খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু এর পাওয়ার মারাত্মক মারাত্মক লেভেলের আছে। তো ভিডিওটা পুরো দেখো, তাহলে পুরো এই টেকনিকটা কিভাবে করবে বুঝতে পারবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। বন্ধু, তোমরা খুব সুন্দর আমাকে কমেন্ট করো, এত কমেন্ট করো, আমি এতটাই মোটিভেট হই যে তোমাদের আমি thank you না জানিয়ে পারছি না। যে তোমাদের সবাইকে মানে thanks a লট যে তোমরা এত সুন্দরভাবে আমাকে মোটিভেট করো কমেন্ট করে। এবং আমি হয়তো সবার কমেন্টের রিপ্লাইও ঠিকমতো দিতে পারি না, বাট don't worry, আমি সময় পেলে অবশ্যই তোমাদের সবাইকেই কমেন্টের রিপ্লাই দেব। তো চলো ভিডিওতে যাই, কথা না বাড়িয়ে। দেখো বন্ধু, এই যে টেকনিকটা আজকে তোমাদের বলবো, এই টেকনিকটা খুব সিম্পল। মানে এটা করার জন্য তোমার মানে অনেক কিছু মানে ইনগ্রিডিয়েন্ট এমন কিছু দরকার নেই, জাস্ট একটা ভেরি সিম্পল, খুব সাধারণ একটা টেকনিক, কিন্তু তোমরা সবাই করতে পারো। এর পাওয়ার মারাত্মক মারাত্মক পাওয়ারফুল যদি তোমার মানে ইন্টেনশন ঠিক থাকে, যদি তুমি পজিটিভ হয়ে মানে এই টেকনিক করার আগে তোমরা জানো সব টেকনিক করার আগে তোমাদের কি করতে হবে, সেটা হচ্ছে তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ রাখতে হবে। মাইন্ডটা ফ্রেশ থাকা মানে খুবই খুবই জরুরি। তার জন্য তোমাকে মেডিটেশন অবশ্যই 10 মিনিট এটা করার আগে করে নিতে হবে। আর তোমার ইন্টেনশনটা ঠিক রাখবে, মানে তুমি যার কাছ থেকে কল চাইছো সেই কল মানে তোমার যে ভিতরের যে ফিলিংস, সেই ফিলিংসটা থাকবে হচ্ছে তুমি অলরেডি কল পেয়ে গেছো এবং সে তোমাকে কল করছে। এই যে মানে ইন্টেনশন, এটা কিন্তু তোমাকে একদম পাক্কা রাখতে হবে, পাক্কা রাখতে হবে। এবং তোমার মধ্যে অন্য নেগেটিভিটি, কোনো রকম নেগেটিভিটি চিন্তা কিন্তু বন্ধু থাকলে চলবে না। দেখো, তোমরা হয়তো অনেকে রেজাল্ট পাও না, রেজাল্ট পাও না তার একটাই কারণ, তার কারণ তোমরা ঠিকমতো এগুলো করতে পারো না। কেন এটা ঠিকমতো করতে গেলে তোমাকে মেইন যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে 100% পজিটিভ থাকতে হবে, তোমার যেটা ইন্টেনশন সেটা ঠিক থাকতে হবে এবং তোমাকে গ্র্যাটিটিউড অবশ্যই জানাতে হবে। এই তিনটে জিনিস কিন্তু তুমি অবশ্যই অবশ্যই মেনটেন করবে। তো তোমাকে কি করতে হবে, প্রথমে একটা পেজ, জাস্ট এইরকম একটা ছোট পেজ, এইরকম একটা পেজ তোমাকে নিতে হবে আর একটা পেন নিতে হবে। ব্ল্যাক কালার ছাড়া যে কোনো পেন তুমি নিতে পারো, যে কোনো কালারের পেন তুমি ইউজ করতে পারো। তোমাকে কি করতে হবে, তুমি এটা করার আগে তুমি রাতে করো দিনে করো যখন ইচ্ছা করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। বাট আমি বলবো যদি রাতে করো তাহলে বেটার রেজাল্ট পাওয়া যায়। তো কি করতে হবে, এটা করার আগে তোমাকে অন্তত মিনিমাম 10 মিনিটস তোমাকে মেডিটেশন করে নিতে হবে। তোমরা জানো মেডিটেশন কিভাবে করতে হয়, জোরে শ্বাস নিয়ে আস্তে আস্তে শ্বাসটা ছাড়া, এইভাবে 4-5 বার করবে। করার পরে তোমার ব্রেনটা যখন আস্তে আস্তে শান্ত হয়ে যাবে, তুমি চেষ্টা করবে তোমার ব্রেনের মধ্যে যত নেগেটিভিটি যত কিছু সব যেন আস্তে আস্তে রিমুভ হয়ে যাচ্ছে, এটা অবশ্যই ফলো করবে। তোমরা জানো আমার ওই টেলিপ্যাথি কিংবা যে মেডিটেশনগুলো আমি দিই ওতে প্রচণ্ড সাকসেস স্টোরি আছে, সবাই মোটামুটি সাকসেস পায়। তো তাতেও কিন্তু আমি সেম কথা বলি যে তোমাকে মেডিটেশনটা অবশ্যই করতে হবে, তোমাকে ব্রেনটা শান্ত করতে হবে। ব্রেন শান্ত করার পর তুমি বসে গেলে, বসে গিয়ে এবার তুমি তোমার যে প্রিয় মানুষ, যে মানুষটার কাছ থেকে তুমি কল বা মেসেজ চাইছো, সেই মানুষটাকে তুমি একটু ভিজুয়ালাইজ করবে। আর একটা কথা মনে রাখবে, সেই মানুষটার প্রতি যেন তোমার কোনো নেগেটিভিটি, কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো কিচ্ছু যেন নেগেটিভ জিনিস না থাকে। পুরোপুরি তাকে ক্ষমা করে দাও, তাকে এমনভাবে ক্ষমা করো, তাকে পুরো সব কিছু দিয়ে তাকে ভালোবাসা শুরু করো এবং তুমি মনে করো যে সেই মানুষটা তোমাকে খুব ভালোবাসে এবং তুমিও তাকে ভালোবাসো। এই যে ভিজুয়ালাইজেশন, এই ভিজুয়ালাইজেশনটা বন্ধু মিনিমাম 5 থেকে 10 মিনিট কিন্তু তোমাকে করতে হবে। শান্তভাবে বসে মেডিটেশন করার পর তুমি শান্তভাবে বসে গেলে, বসে গিয়ে তুমি তোমার প্রিয় মানুষকে নিয়ে অন্তত 5 to 10 minutes একটু ভিজুয়ালাইজ করে নেবে। যেগুলো বললাম ঠিক সেম জিনিসগুলোই কিন্তু করবে। তারপরে কি করবে, যে পেজটা তোমাকে নিতে বলেছিলাম এইরকম পেজ, এই পেজটা নিয়ে এর মধ্যে লিখবে হচ্ছে 9 টাইম, মানে 9 বার তোমাকে লিখতে হবে। ধরো কথার কথা বলছি, তোমার প্রিয় মানুষের যা নামই হোক না কেন, আমি একটা নাম বললাম হয়তো রিমি, তাহলে আমি কি লিখবো? রিমি will call me কিংবা রিমি will message me. এই যে কথাটা, তুমি কল চাইলে কল, মেসেজ চাইলে মেসেজ, এটা 9 বার লিখতে হবে। দেখো এখানে আমি 9 বার লিখেছি, দেখতে পাচ্ছ? 9 টাইম, 9 টাইম তোমাকে এটা লিখতে হবে এই কাগজে। যখন লিখবে তখন তুমি ভিজুয়ালাইজ করবে যে সেই মানুষটি তোমাকে কল করছে, সেই মানুষটি তোমাকে মেসেজ করছে। এই যে ভিজুয়ালাইজেশন লেখার সময় বন্ধু অবশ্যই অবশ্যই তোমাকে করতে হবে। তুমি এতটাই এটা সিম্পল টেকনিক, বাট এর কাজ বিশাল বিশাল মারাত্মক কাজ। তুমি সিম্পল 9 বার যে লিখলে, 9 বার লেখার পরে তুমি যখনই লিখছো তখনই ভিজুয়ালাইজ করছো, এবং এটা লেখা হয়ে যাওয়ার পরে তুমি ভিজুয়ালাইজ করবে যে তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে কল করেছে কিংবা মেসেজ করেছে। তুমি খুব খুশি, তুমি ইউনিভার্সের কাছে প্রচণ্ড পরিমাণে গ্র্যাটিটিউড জানাবে যে thank you, thank you universe, thank you so much, Rimi আমাকে কল করেছে কিংবা রিমি আমাকে মেসেজ করেছে। তোমার প্রিয় মানুষের যা নাম তুমি সেটা বলবে। এটা বারবার তুমি গ্র্যাটিটিউড অন্তত 3 থেকে 4 মিনিট তোমাকে গ্র্যাটিটিউড বন্ধু জানাতেই হবে। এটা করার পর যখন গ্র্যাটিটিউড জানালে তোমার মোটামুটি ধরে নাও এই টেকনিক করা শেষ। এটা মনে হয় খুব ইজি, তোমার একদম ভেরি সিম্পল, জাস্ট 9 বার লেখা, এটাকে বলে 9 টাইম টেকনিক, ঠিক আছে? 9 বার লেখার পরে এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এই পেজটাকে তুমি কি করবে, জাস্ট তোমার মোবাইলের ব্যাক কভারের পিছনে তুমি এটাকে রেখে দিলে, আর কিচ্ছু করতে হবে না। বন্ধু বিশ্বাস করো, এর যে মারাত্মক পাওয়ারফুল এফেক্ট তা তুমি কল্পনাই করতে পারো না। একদম ইজি, একদম ভেরি সিম্পল, বাট এর পাওয়ার কিন্তু মারাত্মক। তুমি যদি ঠিকমতো করতে পারো এবং তোমার করে এটা তুমি যদি মোবাইলের পিছনে না রাখতে পারো, তুমি পার্সেও রাখতে পারো, বাট বেটার হয় যদি তুমি মোবাইলের পিছনে এই পেজটাকে রাখতে পারো, ছোট পেজটাকে, তাহলে আরও ভালো রেজাল্ট পাবে। এটা করার পরে তুমি এর মারাত্মক রেজাল্ট পাবে। আর একটা কথা বলে দিচ্ছি, এটা করার পরে কিন্তু এই নিয়ে আর ভাবলে তোমাকে চলবে না, তুমি এই নিয়ে আর কিচ্ছু ভাববে না, জাস্ট করা কমপ্লিট, ব্যাস সিম্পল, let's go করে দাও। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.